সকালে উঠে ছুটে যায় কুর্মিটোলা পথে, বুকের ভেতর ব্যথা নিয়েও দাঁড়ায় লাইনের সাথে। গরিব মানুষ সাধ্য কম।
আসসালামু আলাইকুম guys, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো, তাই না? আজকে আমরা আসছি কুর্মিটোলা হসপিটালে। কুর্মিটোলা হসপিটালে আমি একটু ট্রিটমেন্টের জন্য আসছি। আর আমার বাবুটার অনেকদিন থেকে জ্বর, তাই ওর ওর ওকেও দেখাবো। আর আমার আলট্রা করতে হবে, আলট্রাসোনোগ্রাম করবো, আর কি কি টেস্ট দিচ্ছে ওটা করবো। তো চলেন কুর্মিটোলা হসপিটালটা আপনাদের জন্য দেখিয়ে নিই। যে এর আগে তো আমি ইয়ে দেখিয়েছিলাম, ঢাকা মেডিকেল কলেজ দেখিয়েছিলাম, তাই না? এখন কুর্মিটোলা হসপিটালটা দেখাবো। হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি কুর্মিটোলা হসপিটালে। তো আমরা যাবো কুর্মিটোলা হসপিটালে, মা ছেলে দুইজন, আমি আর আমার বাবু যাবো, তাই না? কথা বলো। আমরা দুজন যাবো। আমার বাবুর জ্বর আজকে অনেকদিন থেকে জ্বর, তো আমার বাবুরে ইয়ে করতে হবে। কুর্মিটোলা হসপিটালটা তো আপনাদের দেখানো হয় নাই, কুর্মিটোলা হসপিটালে নিয়ে যাবো। আমরা এখন উঠেছি গাড়িতে, এটা হচ্ছে বসুমতী থেকে উঠেছি, এটাতে করে কুর্মিটোলা নামবো। মিরপুর পূরবী থেকে, পূরবী থেকে বসুমতীতে উঠলেই হবে, কুর্মিটোলা নিয়ে যেতে পারবো।
ডাক্তার বলো কবে হবে আমার চিকিৎসা?
আমার ছেলে যাচ্ছে,
সিরিয়ালের পেছনে
হচ্ছে কুর্মিটোলা হসপিটাল।
কেটে যায় কদিন,
কুর্মিটোলা হসপিটালের সামনে একটা ইয়া আছে, ময়ূরের ইয়া।
প্রতীক্ষার ক্লান্ত মুখে নেই কোনো বিনিময় বিনিময়।
এখানে হসপিটাল, এই হসপিটালে ট্রিটমেন্ট হয়, বিভিন্ন রোগের ট্রিটমেন্ট হয় এখানে।
হাসপাতালে বাঁচার আশা, কিন্তু করে কষ্টের ভাষা।
তো আমরা এখানে করব হচ্ছে মেইনলি দেখা যায় টিভিতে দেখা যায় করোনা রোগের জন্য এখানে আসা হয় বেশিরভাগ, যেহেতু সরকারি।
চোখে জল মুখে ধুলা, বুক ভরা বেদনা।
করোনার জন্য এটা মনে হয় বেশি কাজ করছিল করোনার সময়কালে।
সিস্টারে বলি আপু একটু আগে দাও না।
তো এখন আমি আসছি সরকারি ট্রিটমেন্টের জন্য, নাকি এটা ভালো। এর আগেও আমি কয়েকবার আসছি এখানে, তো এবার আসলাম। দেখি আপনাদের পুরোটাই দেখাবো যে কোথায় কোথায় টেস্ট করা হয়, কোথায় কি করা হয়, আমি পুরোটাই দেখাবো। এই কুর্মিটোলার হচ্ছে কয়েকটা বিল্ডিং, এই হচ্ছে একটা বিল্ডিং, গাড়িগুলো পার্ক করে রাখে।
সে বলে সবাই এক, আগে আসো আগে পাও।
ওখানে আছে জরুরি একটা ইয়ে আছে,
কিন্তু এই নিয়মে জীবনটা যেন থেমে যায়। সিরিয়ালের পেছনে
ইমার্জেন্সি সিকিউরিটি যেন একটা আছে।
কেটে যায় গদিন, প্রতীক্ষার ক্লান্ত মুখে নেই কোনো বিনিময় বিনিময়।
এই হচ্ছে বিল্ডিং গুলো। হ্যাঁ, এই হচ্ছে কুর্মিটোলার বিল্ডিং,
হাসপাতালে বাঁচার আশা, কিন্তু করে কষ্টের ভাষা।
পুরো বিল্ডিং। আসো আব্বা আসো। হসপিটালের গেট, এখান দিয়ে গিয়ে সিরিয়ালে দাঁড়াতে হবে কি কোন গেটে কোন ইয়াতে ইয়ে করবে।
কখনো ওষুধ নাই, কখনো ডাক্তার আসে না,
আমি তো আলট্রাসোনোগ্রাম করব, আলট্রা সিরিয়ালে দাঁড়াবো। প্রথম বিশ জন নাকি নেয় আমি শুনে গিয়েছিলাম, তো এখন আমি সেটা পাই কিনা আমি এখনো জানি না।
গরিবের ভরসা এই সরকারি জানালা।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ নাম নিয়ে যাই। এই যে দেখেন প্রথম বিশ জন নেয়, হ্যাঁ।
নতুন সূর্য উঠুক আজি, পরিবর্তন আসুক,
এই যে দেখেন সিরিয়ালের অবস্থা কুর্মিটোলা, প্রচুর সিরিয়াল এখানে।
সবাই পাবে চিকিৎসা, এমন স্বপ্নে বাসুক।
এখানে আমরা কিভাবে ইয়ে করবো আমি জানি না। আর এটা হচ্ছে ইয়ার টিকিটের সিরিয়াল, বিশাল সিরিয়াল দেখেন, ওই পর্যন্ত চলে গেছে সিরিয়ালটা, অনেক বড় সিরিয়াল।
সিরিয়ালের পেছনে আর কষ্ট না থাকুক,
এই সিরিয়ালটা গিয়ে ওইখানে চলে গেছে।
স্বাস্থ্য সেবা হোক সবার, বঞ্চনা যেন ফুরোয়।
মানে কুর্মিটোলা হসপিটালে যে আসলে কতটা ইয়া হয়,
কুর্মিটোলা হোক আশার নাম, গরিবের হাসি ফিরে পাক প্রণাম।
অনেক দূর পর্যন্ত গেছে। আর এখানে সবাই বসে আছে, যারা সিরিয়ালে লোকজন আসছে, আর মাটিতে বসে আছে অনেকে। এই হচ্ছে বর্তমানে আমাদের কুর্মিটোলার অবস্থা। এখন আমরা যাই, গিয়ে দেখি আমরা ইয়ারটা পাই কিনা। এই যে আমার ছেলে সিরিয়ালে দাঁড়াইছে, ছেলেদের সিরিয়াল আমার ছেলে দাঁড়াইছে, আমার ছেলে বড় হয়ে গেছে। থাক, আমরা কোথায়? হ্যাঁ, উনি আপনার আগে ছিল।
সে বলে সবাই এক, আগে আসো আগে পাও, কিন্তু এই নিয়মে জীবনটা যেন থেমে যাও।
সিরিয়াল সিরিয়ালে দাঁড়াচ্ছে।
সিরিয়ালের পেছনে কেটে যায় গদিন,
এখন আজকে হচ্ছে ক্যান্টিনে আমার বাবুরে খাওয়াইতে আসছি।
প্রতীক্ষার ক্লান্ত মুখে নেই কোনো বিনিময় বিনিময়।
আমার বাবু এখনো খায় নাই।
হাসপাতালে বাঁচার আশা, কিন্তু করে কষ্টের ভাষা।
ক্যান্টিন এখন সবাই ভালো পাওয়া যায়।
কখনো ওষুধ নাই, কখনো ডাক্তার আসে না, তবু গরিবের ভরসা এই সরকারি জানালা।
সবকিছু পাওয়া যায়।
নতুন সূর্য উঠুক কাজী।
আলট্রাসোনোগ্রাম করতে গেলাম, কিন্তু আলট্রাসোনোগ্রামের সিরিয়ালে পেলাম না। চারটা বাজে আসতে হবে, ভোর চারটা বাজে আসতে বললো। ভোর ভোর চারটা বাজে এসে সিরিয়াল ধরলে তাহলে আমি তিরিশ জনের মধ্যে পাবো, ছিল না। এটা আসলে কুর্মিটোলাহাসপাতাল অনেক ইয়া হয়, মানে অনেক মানুষ আসে তো। এখন বাজে সকাল নয়টা, দশটা, নয়টা, সাড়ে নয়টা, এখন পেলাম না আমরা। এখন আমার বাচ্চাকে দেখাবো, ছেলেকে দেখায় চলে যাবো। এখানে সিরিয়াল দিয়ে আসছি, তারপরে দেখায় তারপর আমরা চলে যাবো।
কিন্তু এই নিয়মে জীবনটা যেন থেমে যায়, সিরিয়ালের পেছনে কেটে যায় গদিন, প্রতীক্ষার ক্লান্ত মুখে নেই কোনো বিনিময় বিনিময়। হাসপাতালে বাঁচার আশা, কিন্তু করে কষ্টের ভাষা।
এই হচ্ছে কুর্মিটোলা। এখানে মানে এত পরিমাণ মানুষের ভিড় হয়, এদের ইয়া করে সামলানোর জন্য মাইক নিয়ে কথা বলতে হয়। মানে পুরা একটা কষ্ট কারে বলে, কুর্মিটোলা না আসলে আসলে বোঝা যায় না।
কখনো ওষুধ নাই, কখনো ডাক্তার।
কুর্মিটোলাতে আসা মানে ভোগান্তি, ভোগান্তি আর ভোগান্তির শেষ নাই, প্রত্যেকটা মানুষই ভুগতেছে।
আমার নাম জান্নাতুল ফেরদৌস সারা। আমি হচ্ছে বনানী থেকে আসছি। কালকেও আসলাম, আজকেও আসলাম। লাইনটা খুবই বড়, মনে হচ্ছিল পিছে আমি, আমার পিছে কেউ নাই, বাট এখন দেখলাম যে না, আমার পিছে আরো হাজার জন।
হ্যাঁ, শুরু হয়ে গেছে, এ একেবারে লাইন শেষে চলে গেছে।
আপনারা সবাই ওনারকে সাপোর্ট করেন। আলহামদুলিল্লাহ, ওনার আমি দেখবো কেমন, যদি সাপোর্ট পাই অবভিয়াসলি আমি আমার পেজে সবাইকেও বলবো সাপোর্ট করতে, ওনারাও আপনারা সাপোর্ট করেন।
আচ্ছা, তাই এই হচ্ছে আমাদের পুরো ইয়াটা, লাইনটা, লাইন প্রায় শেষের পথে।
বাই।
সো অনেক পেছনে ছিলাম, এখন চলে আসছি। আমরা দেখাবো এখন, ডাক্তারটা দেখিয়ে যাব। এই হ্যাঁ, এই যে আমাদের আরেকটা আন্টি, ওনার কাছে বলেই আমি নাস্তা খেতে গেছিলাম। আপনি আসছেন কয়টায়? নয়টায়। নয়টায় আসছেন আন্টি, সেই লাইনে দাঁড়াইছেন, এখন এই পর্যন্ত আসছেন। এখন প্রায় দশটা বেজে গেছে। মানে কুর্মিটোলা আসা মানেই হচ্ছে একটা প্যারা, খুবই কষ্ট যারা আসে। আমাদের ডাক্তার দেখানো শেষ, এখন আমরা ওষুধ নিতে দাঁড়াইছি, ওষুধ নিব এখন। ওষুধের সিরিয়ালে দাঁড়াইছি, এটা হচ্ছে ওষুধের সিরিয়াল, অনেক সিরিয়াল ওষুধের।
কুর্মিটোলার এই একটা ফ্যাসিলিটির জন্যই মনে হয় মানুষ এখানে আসে, যেখানে কিছু মেডিসিন দেওয়া হয় ফ্রি, সেই মেডিসিনের জন্য এখানে দাঁড়াইছে সবাই লাইনে।
আমার চিকিৎসা সিরিয়ালের পেছনে
তো আমরা ওইখানে লাইনে দাঁড়াইছি আমার বাচ্চার জন্য।
কেটে যায় দুদিন, প্রতীক্ষার ক্লান্ত মুখে নেই কোনো বিনিময় বিনিময়।
এই হচ্ছে কুর্মিটোলার পুরো ইয়াটা, সব মেডিসিন
হাসপাতালে বাঁচার আশা,
সুন্দর করে দাঁড়ান।
কিন্তু করে কষ্টের ভাষা। চোখে জল, মুখে ধুলা, বুক ভরা বেদনা।
বউ এক জায়গায় বউ,
সিস্টারে
আবা।
হ্যাঁ,
বলি, আপু একটু আগে দাও না।
এই যে আমাদের ইয়ার ওষুধ নেওয়াও শেষ হয়ে গেছে, এখন আমরা বের হয়ে গেছি। এই যে আমার ছেলে আমি বের হয়ে গেছি। এই ছিল আমাদের কুর্মিটোলার পুরো ইয়েটা। কুর্মিটোলায় ঘুরে ঘুরে ডাক্তার দেখানো মানে খুবই কষ্ট। যারা আসে খুব ঠেকে আসে, না ঠেকলে তো আর এখানে আসে না। তো কুর্মিটোলা আসা মানেই একটা কষ্ট। এখানে খুব একটা শান্তিতে ডাক্তার দেখানো যায় না, খুব সিরিয়াল, খুব টেস্টের জন্য অনেক হ্যারাসমেন্ট হতে হয়, তারপরে ইয়ে করতে হয়, ওষুধ নেওয়া অনেক ঝামেলা। তো গরিবদের সব জায়গায় জ্বালা, তাই না? বড় লোক হলেই ভালো, চিকিৎসা ক্ষেত্রে বড় লোক হলেই ভালো। আমি তো শুধু কুর্মিটোলাতে শুধু টিকিট কাটার জন্য, প্রাথমিকভাবে টিকিট কাটার জন্য যে সিরিয়ালটা হয় সেই সিরিয়ালটা দেখিয়েছি, আর টেস্ট করানোর জন্য যে সিরিয়ালটা হয় সেই সিরিয়ালটা আমি দেখিয়েছি। আর বাকিটা তো আর দেখানো সম্ভব হয় নাই। ডাক্তারের ওখানে গিয়ে যে সিরিয়ালটা হয় ওখানে আসলে ভিডিওটা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল, এই জন্য আর কি ওইখানে ভিডিও করিনি আমি। আর যে মেইন যে প্রবলেমটা হয় কুর্মিটোলাতে সেটা হচ্ছে সিট পাওয়া নিয়ে। কুর্মিটোলাতে কিন্তু সিট পাওয়াটা খুবই কষ্টসাধ্য ব্যাপার একটা। যারা কুর্মিটোলাতে সিটের জন্য এসেছেন তারা নিশ্চয়ই জানেন। তো এই ছিল আমার কুর্মিটোলার সম্পূর্ণ ভিডিওটা। কেমন লাগলো আপনাদের আমাকে একটু কমেন্টস করে জানাবেন। এরপরে যদি আরো কিছু জানতে চান আপনি আমার কাছ থেকে, আর কোনো হসপিটাল বা অন্য কোনো জায়গা দেখতে চান আমাকে একটু জানাবেন। কারণ কুর্মিটোলা হসপিটালে এসে আপনার কি অভিজ্ঞতা হয়েছে সেটাও আমাকে জানাতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আমাকে সবাই ভালোবাসবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।